দিনটা ছিল 15th August 2025 আর আমাদের স্বাধীনতা দিবস। 1947 সালে আজকে সকালেই স্বাধীন হবার সুখ পেয়েছিল আপামর ভারতবাসী। সকলকে জানাই 79th independence ডের শুভেচ্ছা ও ভালোবাসা। Good morning everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে 15th August স্বাধীনতা দিবস, আর আমাদের সকালটা আজকে শুরু হয়েছে একটু অন্যভাবে। খুবই এক্সাইটেড আমরা আজকে, আর একটু মন খারাপ নিয়ে সকালটা কিন্তু শুরু হয়েছে। তো আজকে স্বাধীনতা দিবসের সাথে সাথেই পড়ে গেছে কিন্তু লম্বা উইকেন্ড। আর আমাদের মতো ছেলে মেয়েদের লাইফে উইকেন্ড মানেই কিছু একটা ইম্পর্টেন্ট কাজকে সেরে ফেলার দিন। তো সেরকমই যেহেতু টানা 3 দিন ছুটি আছে, তাই আজকেই আমরা ফ্ল্যাটটা শিফট করব। তো আমরা চলে যাচ্ছি আমাদের নতুন ফ্ল্যাটে। তো তার জন্য সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। একটা মুভার্স অ্যান্ড প্যাকার্সকে বুক করে নিয়েছিলাম, ওরাও চলে এসছে সকাল সকাল, 7টার মধ্যেই ওরা চলে এসছে। আর এসে ওরা এই গোছা গাছা যে জিনিসগুলো আমাদের জিনিস ছিল সেইগুলো কিন্তু প্যাক ট্যাক করতে শুরু করে দিয়েছে। তো হলের সমস্ত জিনিস মোটামুটি গোছানো হয়ে গেছে, বাকি আছে শুধু কিচেনটুকু। আর যেহেতু এই ফ্ল্যাটটা ফার্নিশড ফ্ল্যাট ছিল, তাই এই যে আসবাবগুলো রয়েছে এগুলো তো আমাদের সাথে যাবে না। আর যেগুলো আমরা নিয়ে এসেছিলাম, বিভিন্ন বাসনপত্র, ইন্ডাকশন, মাইক্রো ওভেন, এই জিনিসগুলো আমাদের সাথে যাবে। আর এই ভাই যারা এসেছিল, তিনটে ভাই এতটা এক্সপার্ট, কি সুন্দর বক্স বানাচ্ছে, আর যেমনকার জিনিস সেরকম করে ভরে ভরে দিচ্ছে। মানে 1 ঘন্টা আমাদেরকে বলেছিল যে আমরা 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করে দেবো, কিন্তু 1 ঘন্টাও মনে হচ্ছে লাগবে না। এদের যা হাতের স্পিড, আমার মনে হচ্ছে আর আধা ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তাও এদিক ওদিক একটু দেখাদেখি করতে হচ্ছে, কোথায় টুকটাক ছোটোখাটো জিনিস রয়ে যাচ্ছে সেগুলো। আবার ওখানে গিয়ে শুরু হবে এগুলো আনবক্সিংয়ের পালা। আবার নতুন করে সংসার সাজানো, নতুন করে সমস্ত কিছু গোছানো গাছানোর পালা ওখানে গিয়ে শুরু হবে। এই বাড়িটার সাথে অনেক স্মৃতি আমাদের জড়িয়ে আছে। ব্যাঙ্গালোরে এসে প্রথম সংসার আমাদের এই বাড়িটাতেই শুরু হয়েছিল, আর প্রায় 7 মাস মতো আমরা এই বাড়িটাতেই ছিলাম। মনের মতো করে বাড়িটাকে সাজিয়ে নিয়েছিলাম। কিন্তু আজকে ছেড়ে চলে যাচ্ছি, একটু তো মন খারাপ হচ্ছে, কিন্তু ঠিক আছে, কিছু ভালো কিছু করতে গেলে তো কোনো জিনিসকে স্যাক্রিফাইস করতেই হয়। আর যাওয়ার আগে শেষবারের মতো দেখে নিচ্ছি সব কিছু, সমস্ত কিছু ঠিকঠাক নেওয়া হয়েছে কি না, বা কোথাও কোনো কিছু জিনিস মিসিং আছে কি না, এই সমস্ত কিছু একবার চেক করে নেওয়ার পালা। ওয়ার্ড্রপটা তো আমি কালকেই খালি করে দিয়েছিলাম, আজকে খালি একবার চোখ বুলিয়ে দেখে নিলাম।
এখানেই আমি আমার সমস্ত জিনিস সাজিয়ে গুছিয়ে রাখতাম। আর এই ভ্যানটা চলে এসছে, এতক্ষণ ভাইরা সমস্ত কিছু জিনিস প্যাক করে নিয়েছিল, আর ভ্যান চলে আসাতে ওরা এবার একে একে ভ্যানের মধ্যে সমস্ত জিনিসপত্র তুলে দেবে। আর আগে তোমাদেরকে যে জায়গাটা দেখিয়ে আমার দিনের সকালটা আমি শুরু করতাম, এখন থেকে তো আর সেই জিনিসটা দেখানো যাবে না, তাই শেষবারের মতো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের বিল্ডিং থেকে বাইরের পরিবেশটা কেমন দেখাতো। আর রান্নাঘরের শেষ মুহূর্তের প্যাকিং চলছে, মোটামুটি সমস্ত কিছুই নেওয়া হয়ে গেছে, খালি ওই দিকের সমস্ত জিনিসগুলো ছিল সেইগুলো নেওয়া বাকি। ওইগুলো নিয়ে নিলেই মোটামুটি এই রান্নাঘরের জিনিসপত্র নেওয়া হয়ে যাবে। প্রচুর জিনিস জানো তো, মানে আমরা ভাবতাম কি আমাদের ঘরটা ছোট তো তেমন কিছু জিনিস নেই, কিন্তু এখন যখন এরা এই জিনিসগুলোকে বের করে প্যাক করতে শুরু করলো, তখন দেখছি একটার পর একটা বক্স লেগেই যাচ্ছে। মানে এই 7 মাসে টুকটুক করে অনেক কিছুই জিনিস আমরা কিন্তু করে নিয়েছিলাম, আর সেগুলোই আর ওরা মানে ভরছে। ওরা বলছে তোমাদের দুজনের ফ্যামিলি এত জিনিস। আমি বললাম হ্যাঁ, কিছু করার নেই, আমরা যতবার বাড়ি গেছি, এর মধ্যে তো একবার বাড়ি গেছিলাম, আর যখন প্রথমবার এসেছিলাম তখনও অনেক জিনিস সাথে করে এনেছিলাম, আর দ্বিতীয়বার যখন বাড়ি গেলাম তখনও অনেক কিছু জিনিস আমরা সাথে করে এনেছিলাম। তো সেই সমস্ত জিনিসই হয়ে গেছে। আর আমি স্পেশালি এই বাড়িটার এই জায়গাটাকে খুব মিস করব। আমার যখনই মন খারাপ হতো বা একটু আমাকে মনে হতো যে আমি একটু একা থাকবো, আমি ওই জায়গাটাতে গিয়ে চুপ করে বসে থাকতাম। আর এই আমার রান্নাঘর, এখান থেকেই এতদিন তোমরা আমার রেসিপি ভিডিওগুলো দেখেছো, এখানেই আমি শুটিং করতাম রেসিপি ভিডিওর সমস্ত কিছু। এবার থেকে অন্য কিচেনে হবে, অন্য জায়গায় শ্যুট হবে। তো ওই কিচেনের সেট আপ যতদিন না হচ্ছে ততদিন তো আর শ্যুট করা যাবে না। সেট আপ হয়ে গেলে আবার রেসিপি ভিডিও কিন্তু আমি শ্যুট করা শুরু করব। ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক 8:10, আর এই ভ্যানটা কিন্তু রেডি যাবার জন্য। আর শেষবারের মতো দেখিয়ে দিলাম এই বিল্ডিংটাকে। এই বিল্ডিংয়েই আমরা থাকতাম ফার্স্ট ফ্লোরে। এই যে সামনের ঘরটা যেটা দেখতে পাচ্ছ সেখানেই আমরা থাকতাম। 8:15 ভ্যান ছেড়ে চলে গেল আমাদের জিনিসপত্র নিয়ে। আর আমাদের কিছু কাজ, টুকটাক কাজ আছে, একটু কিছু লিগ্যাল কাজ আছে, সেই সমস্ত করে আমরাও চলে যাব। যেটুকু টুকটাক কাজ ছিল সেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমরা চলে এসেছি এখন, একটা র্যাপিডো বুক করেছি, অটো আসার অপেক্ষা করছি, অটোতে করেই যাব। খুব বেশি দূর না এখান থেকে, যেহেতু 4-5 কিলোমিটার মতো দূরেই আমরা যাচ্ছি, তো তাই মানে মন খারাপের কোনো কিছুই নেই। আর শেষবারের মতো পাড়াটাকেও দেখিয়ে দিলাম। এরপর যখন এখানে আসবো তখন তো আসতে হবে এই পাড়ার অতিথি হয়ে, তো বাসিন্দা হয়ে তো আর আসবো না, সেই জন্য তোমাদেরকে পাড়াটাকে একবার ভালো করে দেখিয়ে দিলাম। রাস্তায় যেতে যেতে দেখলাম মাটিওয়ালার সামনেটাতে হচ্ছে স্বাধীনতা দিবসের ছোটোখাটো টুকটাক অনুষ্ঠান, আর পুরো রাস্তাটাকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো আজকে, দেখে তো খুবই ভালো লাগছে। আর যদি আজকে ফ্ল্যাট শিফটিংয়ের ব্যাপারটা না থাকতো তাহলে হয়তো সকালবেলা আমরা এইদিকে ঘুরতেও আসতাম, তো তোমাদেরকে সেটা অন্য আর একটা ভ্লগে আমি দেখাতাম হয়তো। বলতে বলতে আমি পৌঁছে গেছি আমাদের নতুন বাড়িতে। তো নতুন বাড়ি থেকে ভিউটা এরকম, আগে একবার তোমাদেরকে দেখিয়েছি একটা ভিডিওতে, আজকে ভালো করে দেখালাম। আর এই জায়গা থেকে এবার কিন্তু আমার ভ্লগ ভিডিওগুলোর শুটিংটা শুরু হবে। মানে যখন আমি ডে শুরু করব এই সমস্ত পরিবেশ দেখেই শুরু করব, আর যখন আমি দিন শেষ করব এই সমস্ত পরিবেশ দেখেই আমি দিন শেষ করব। তো আমরা তো চলে এসেছি, আর ওই যে ভ্যানটা এখনও আসেনি, তো ভ্যানটা একটু ঘুরে ঘুরে আসছে। আর এই হচ্ছে কিচেন এইদিকে। তো তোমাদেরকে আগে একটা তো আমি ছোট্ট করে হোম ট্যুর দিয়েছি, আমার রুম গোছানো হয়ে যাক তারপর আবার তোমাদেরকে দেখাবো। আর আমি সাথে করে আমরা যে দুটো ব্যাগ এনেছি সেই দুটো, আর আমি ঠাকুরটাকে আমার সাথে করে এনেছি, তো সেই ঠাকুরটাকে ঠাকুরের জায়গায় রেখে দিয়েছি আর ওয়েট করছি যে কখন জিনিসপত্রগুলো আসবে, কারণ জিনিসপত্র এলেই তো আবার রাখার একটা ঝামেলা আছে। আর যেহেতু আমরা কিচেন ক্লিনিংয়ের জন্য বুক করেছি তো তারাও আসবে, তো সমস্ত কিছু যদি ঠিকঠাক হয় খুব ভালো হয়। তো দেখো কথা বলতে বলতেই আমাদের ভ্যানটা চলে এসছে আর আমাদের জিনিসপত্রগুলোকে নামানোর কাজ কিন্তু চলছে। তো দেখো জিনিসপত্র ওরা অনেকটাই তুলে দিয়েছে আর কিচেনের সমস্ত জিনিস এখানে রেখেছে। যেহেতু কিচেনটা ডিপ ক্লিন হবে সেই জন্য আমি বললাম ওদেরকে যে এখানেই রাখো, আর এত জিনিস একদিনে তো আর গোছানো সম্ভব না। আমার মোটামুটি এই জিনিসগুলোকে আবার গোছাতে আগের মতো করতে প্রায় এক সপ্তাহ লেগে যাবে। তো এখন আপাতত এখানেই রেখেছে, আজকে যতটা পারবো ততটা করব। আর এই বাড়ির যে ওনার সে এসছিল বাড়ির মধ্যে, তো দেখলো আমাদের কাছে বসার কোনো জায়গা নেই, তো সেই জন্য একটা ছোট্ট টুল দিয়ে গেল যাতে আমরা একটু একটু করে বসতে পারি। আর বাকি সমস্ত বিছানাপত্র বলো, ব্যাগ ট্যাগ সমস্ত কিছুই বেডরুমটাই রেখেছি, আপাতত এখানেই রাখলাম, পরে এগুলোকে ঠিকঠাক করা যাবে। জিনিসপত্র নামানো কমপ্লিট হয়ে গেছে, ওরা চলে গেল।
তো এই দিক থেকে দেখালাম। ঘড়ির কাঁটায় বাজে এখন 3:35 দুপুরবেলা, আর বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। সকালেই মনে হচ্ছিল দেখে আজকে বৃষ্টি হবে, কিন্তু এত জোরে বৃষ্টি হবে ভাবতে পারিনি। খুব জোরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে টুকটাক কাজ আমরা শুরু করেছি। তো এই ভ্লগটাকে আপাতত আমি এতটাই রাখছি, বেশি লেন্দি করছি না। পরে আবার তোমাদেরকে দেখাবো, আমার রুম গোছানো হয়ে যাক, তারপর দেখাবো যে আমি কিভাবে এই ফ্ল্যাটটাকে গোছালাম। তো ভ্লগ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানাবে কোন জিনিসটা ভালো লাগছে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো, আর দেখতে থাকো JeetMimir Sansar। আর ভুলে যেও না সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইবটা করে দাও।